কারণে নামের অর্থ জানি কি? হ্যাঁ বলেন, অর্থ কি? ফামা জালাতিল হুজুনাতু ফিনা বা'দু। এরপর আমাদের প্রজন্মের পর প্রজন্ম, পরবর্তী যত প্রজন্ম আমাদের ছিল, সবার মাঝে দুঃখ দুর্দশা লেগেই ছিল, শুধু আমার দাদা নামটা না পাল্টানোর কারণে। এই হলো আপনার নাম না পাল্টানো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বুঝলাম অর্থবোধক নাম হওয়া কতটা জরুরি, কতটা গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। নামটা না পাল্টানোর কারণে পরবর্তী প্রজন্ম এই নামের প্রভাব তাদের মাঝে ছিল। তিনি বলেন, দুঃখ লেগেই থাকতো আমাদের বংশে। কেন? কয়, নবীজি বলছিল নামটা পাল্টাইতে, নাম পাল্টায় নাই। এখান থেকে একটা ভালো নাম হওয়ার গুরুত্ব আমরা উপলব্ধি করতে পারলাম। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। ইদানিং আবার মানুষের মধ্যে একটা কুসংস্কার, আলেমদেরকে আইসা বলে, হুজুর একটা আনকমন নাম বলেন। কি নাম? ওই যে আমরা পরামর্শ দিই যে আলেমদের কাছে জিজ্ঞাসা করে নাম রাখবেন, তো উনি আলেমদের কাছে আসে, আইসা বলে, হুজুর একটা নাম বলেন, ছেলে হয়েছে। তো হুজুরে বলে আবু হুরায়রা, কয় ওল্ড। কয় আবু বকর, কয় হুজুর এটা ওল্ড। ওমর, ওসমান, আলী, কয়গুলা ওল্ড। জাফর, কয় ওল্ড। ওনারে যত সাহাবী মনীষী তাবিদের নাম বলা হয়, বলতেছে ওল্ড। এখন হুজুরে কি বলবে আর বলেন? হুজুরের উচিত তাকে বলা আনকমন কিছু নাম আছে, আমার কাছে কিছু নাম আছে, আমি কি বলবো আপনাদেরকে? এগুলা রাখতে পারেন আপনি, এগুলা সুন্দর সুন্দর অর্থ আছে। তাহলে বলি, হ্যাঁ বলেন আমার সাথে, রড, সিমেন্ট, বালু, এগুলা রেখে দিবেন। বুঝলেন? আনকমন নাম, এই বাঁশ রাখবেন, লাইট, রড, সিমেন্ট, এগুলা রেখে দিবেন। সাহাবীর নাম আপনার পছন্দ হয় না তো আপনার কি, আপনি বাঁশ রাখেন ছেলের নাম, মেয়ের নাম রেখে দিবেন প্যান্ডেল, কারণ আপনার সাহাবীদের নাম পছন্দ না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম পছন্দ না, হাফসা পছন্দ না, আপনি আনকমন নাম চাচ্ছেন, তো আনকমন তো এগুলাই, চেয়ার টেবিল কি এগুলো আনকমন না? আল্লাহ আমাদের এই মানসিক অবস্থার পরিবর্তন করেন, সমাজ থেকে আল্লাহ কুসংস্কার দূর করেন। তাহলে মনে আসেনি কি বলছে, হুজুর আমার বাবার দেওয়া নাম আমি পাল্টাবো না। এটা তো নামের ক্ষেত্রে বললাম। আমাদের সমাজে অসংখ্য বেদাত আছে, যে বেদাতটা অনেক মানুষ ছাড়ে না। কেন? হ্যাঁ দাদাই করছে 50 বছর, হ্যাঁ বাপে করছে 20 বছর, শুধু এই কারণে ছাড়তেছে না। মানে ওনারা আপনি বুঝান এটা বেদাত, উনি বুঝে, হুজুর ঠিকই কইছেন, কোরআনের আয়াত অনুযায়ী হাদিস অনুযায়ী এটা বেদাত, আপনার কথা সব ঠিক আছে, আব্বাই তো এটা 20 বছর করছে, দাদাই করে গেছে 50 বছর, আর দাদার একজন হুজুর ছিল, উনি তো আপনার প্রায় 60-70 বছর এটা এই এলাকায় জিন্দা করে গেছে। হুজুর আপনার সব কথা ঠিক, কিন্তু আমি কি করব?
এখান থেকে আমরা বুঝলাম, আমার আব্বা ভুল করলে সে ভুলটা আমি গ্রহণ করতে পারি না, আমার দাদা ভুল করলে সে ভুল আমি গ্রহণ করতে পারি না, পৃথিবীর যে কেউ ভুল করুক সেই ভুল আমি গ্রহণ করতে পারি না। আল্লাহ আমাদেরকে এই জাতীয় সুন্দর মানসিকতা অর্জন করার তৌফিক দান করেন।